আজকে সকাল সকাল এখানটাতে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি। আগের দিন প্রীতম বাঁধাকপি খুব ভালো খেয়ে আবার একটা বাঁধাকপি এনেছে। এখানটাতে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, ভাত বসিয়ে দেবো বাঁধাকপিটা নামলেই। আর এই যে ব্রেকফাস্টে আজকে পাকা পেঁপে, ডিম সেদ্ধ আর একটু ওয়াই ওয়াই চাট, এই নিয়ে এখন করব আমরা ব্রেকফাস্ট। পকোর অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই না বাবা? তাই না? তুমি কিন্তু ঝাল খাবে না পোকো, তুমি ঝাল খাবে না।
এসো বাবা, কি সুন্দর বানিয়েছো।
খেয়ে দেখো তো একটু, খেতে পারবে নাকি? ওটা ম্যাগি না বাবা, ওটা ঝাল, ওটা দিয়ে খায় নাকি?
দেখলাম না, হেভি।
ভালো। Good morning everyone, welcome back to the channel to our new vlog.
এই যে
গতকাল রাতে প্রীতমের নাইট শিফট ছিল। গত দুদিন ধরে না একটু এলোমেলো এলোমেলো সব কিছু চলছে।
খাও, একটা একটা খাও,
তো আজকে সকালবেলায় এসেছে, এসে ঘুমিয়েছে ছেলে, দু ঘন্টার মধ্যে উঠে গেছে, ঘুম হয়নি, এখন চোখ লাল করে বসে আছে। বললাম চা করে দিই, চা খেলো না। তো যাই হোক, হালকা পাতলা ব্রেকফাস্ট হোক, কারণ অলরেডি এখন বেজে গেছে সাড়ে এগারোটা, দুপুরের লাঞ্চটা না অনেক দেরি হয়ে যাবে। তো এখন একটুখানি এগুলো কুচকাচ খাওয়া দাওয়া করে লাঞ্চ হয়ে গেলেই আমরা বেরোবো একটু বাইরে।
একবার দেখাও।
আজকে কালকে দুদিন প্রীতমের ছুটি, আমাদের গ্রসারি শপিং থেকে শুরু করে যা যা জিনিস দরকার সারা মাসের জন্য সেগুলো আজকে আনতে যাব।
খুবই
তো ব্রেকফাস্টটা করে নিই। ভাত নামিয়ে দিয়েছি, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। সবার স্নান দান কমপ্লিট, আমি তো সকাল সকাল স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন পোকো পড়াশোনা করবে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, দেখাও পাপাকে এ ফর কি, দেখাও।
A for cat. A ঠাকুমা, A for cat, A for apple. ও আচ্ছা, ওখানে দেখা যাচ্ছে এই যে ক্যাট, বলছে এই যে ক্যাট,
পাজি, ও ওই যে ক্যাট ঠিকই দেখিয়েছে, তুমি কেন ওকে মারবে?
এটা ক্যাট।
এই ফাইনালি বাঁধাকপি হয়ে গেছে। এখানে একটু পাঁপড় ভাজলাম, মেজো মা যে পাঁপড়টা দিয়েছিল সেটা মানে খুব যত্ন করে রেখে দিচ্ছি, খুব যখন ইচ্ছে করে তখনই এটা খাই। এখনও আরও দুটো প্যাকেট পড়ে আছে, মেজমা প্রায় দশ প্যাকেটের মতন দিয়েছিল। আর এই হচ্ছে ভাত, তো এটা এখানে পাওয়া যায় না, আর কলকাতার স্পেশাল পাঁপড়, মেজমার ভালোবাসা আছে এটার মধ্যে। তো এই পাঁপড়টা এই জন্য কখনো সখনো বের করি, সবসময় বের করি না। কো এই যে পাঁপড়টা ভালো, তার সাথে ভাতও দিয়ে খাবে তুমি এখন। পাঁপড়টা আগে আগে নিয়ে নিল, ভাত খাওয়ার নাম নেই। বিকেলবেলায় সন্ধেবাতি দিয়ে এই যে প্রীতম গেছিলো এখন গ্রসারি জিনিস আনতে, পুরো গ্রসারি জিনিস নিয়ে এসেছে, কিছু বাকি আছে সেটা আমি আরও পরে যাব আবার। অ্যাপোকা বাটার বড়টা এনেছো, এটাই ভালো করেছো একবারে। মাখানা কোথায় তোমার? মাখানা বের করো।
এই যে মাখানা, শোনো মামা, মামিয়ে দাও।
বাটার এত দরকার হয়, বারবার করে আনার থেকে একবার এনে রাখাই ভালো। কিন্তু এটা বাটার রাখার জন্য একটা আমাদের জিনিস অর্ডার করতে লাগবে, আমি দেখেছি অনলাইনে বাটার রাখার।
বাটা রাখা।
আজকে দুপুরবেলা তিনজনেই বেশ একটা টানা ঘুম দিয়েছি অনেক দিন পর। তো এখন ঘুম থেকে উঠে, হ্যাঁ বাবা
মামা আমার বাগান বাগানা
মাখানা খাবে? আচ্ছা আমি তোমাকে ফ্রাই করে দেবো। তো আমাদের আজকে যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে হলো, প্ল্যান ছিল গ্রসারি জিনিসটা আমরা যাব বিশাল থেকে নিয়ে আসবো, বাট তারপর আবার ভাবলাম অনেকটা দূর, আর এই সন্ধেবেলা মানে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, সন্ধে হয়ে গেছে, বিশাল ভিড় হয়, এখন গেলে পরে রাতে অতক্ষণ পকোকে নিয়ে থাকা যাবে না, তাই আমরা নর্মালি নিচের থেকেই প্রীতমকে বললাম নিয়ে আসতে, তো ও নিয়ে এসেছে।
বিশাল ভিড় হয়।
আর কিছু কিছু জিনিস লাগবে, যেরকম একটা মিক্সার গ্রাইন্ডার লাগবে, কারণ এখন গরম পড়ে যাচ্ছে, পকোর জন্য তো এর আগে দরকার ছিলই, বাট তাও কোনোভাবে মানে যেহেতু ছিলাম না গত বছর আমরা গরমের সময়টা দরকার পড়েনি, বাট এবারটা আনবো, কারণ কি যে এখন গরমের মধ্যে যে কোনো কিছু জুস বানানো, স্মুদি বানানো, সব কিছুর জন্যই মিক্সার গ্রাইন্ডারটা খুব দরকার।
বাবা এগুলো খুলে পড়ে যাবে বাবা, খাটে পড়ে যাবে। মাখানা না, তোমার জন্য বাবা সুজি এনেছে।
আর রান্না করতে না প্রচুর অসুবিধে হয়, মানে সব কিছু কাটা সবজি দিয়ে সম্ভব হয় না, তাও এই কদিন ম্যানেজ করেছি, বাট এখন ভাবলাম নিতে যখন হবেই, থাকতে যখন হবেই, তখন টুকটুক করে জিনিসগুলো করে নেওয়াই ভালো। আর আজকে রাতে প্রীতমের ইচ্ছে
বাবা
হ্যাঁ বাবা,
বাইরের থেকে সাউথ ইন্ডিয়ান কিছু একটা খেয়ে আসবো, তো দেখা যাক কি হয়।
হ্যাঁ বাবা,
ওটার প্ল্যানটা এখনও আমি ঠিক জানি না, বাট এখন পকোর সাথে আমাদের খেলার টাইম। এই যে পকো তিনটে বাটি নিয়ে চলে এসেছে, এই বাটি দিয়ে আমরা এখন খেলবো।
বাবা এই ডালটা ফেলে
পকো পাপাকে কি কি দিয়েছে? মিল্ক দিয়েছো, আর
বিন্দুলা দিদি বিন্দুলা
সুজি দিয়েছি,
কি
বিন্দুলা বিন্দুলা বিন্দুলা
পিন্ডোলা কি
মাখানা,
মাখানা দিয়েছো?
বিন্দুলা বিন্দুলা
পিলতুলা কি মাস্টার্ড অয়েল?
না না বাজে
মাস্টার্ড অয়েল দিয়েছো? আচ্ছা, কাবলি ছোলা দিয়েছো?
বলে তো কাবিটুলা দিদি ওটা ওটা বাবা মামা লুডু
আচ্ছা, আর বাটার দিয়েছো? বাটার ওটা মাম্মার ওষুধ। আমার ক্রিমটা এসেছে, ওটা দেখে বলছে ওটা মাম্মার ওষুধ।
মামা কাটু
মাম্মা ওষুধ খাবে?
হ্যাঁ
পকো খাবে না? পকো খাবে ওষুধ?
না না
আচ্ছা,
আলা দিদি বাকানা পাপাকে বাকানা দিদি
কি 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 পাপাকে মাখানা দিয়েছো?
হ্যাঁ বাবা বাবা বাই করবে বাবা বাকানা বাই করবে
আর কি দিয়েছো? পাপা
মাখানা ফ্রাই করবে।
ফ্রাই করবে?
হ্যাঁ বাকানা করলাম তো হ্যাঁ
ও গরম তো, তারপরে ঠান্ডা হলে তুমি খাবে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে গদনু আমাদের। পকো আজকে বেরু বেরু গেছিল,
বাবা আরো গাড়িকে দেবে তো না করে
ঠিক আছে।
পাপাকে এখান থেকে সমস্ত কিছু বলে দিচ্ছে, এটা দিও না, এটা রেখো না, পাপা সেই হিসেবে কাজ করছে। পাপা কি এনেছে বাবা?
লঙ্কা, আচ্ছা লঙ্কা
লঙ্কা, লঙ্কা এনেছে, লঙ্কা। আর কি এনেছে?
বেগুন নিচে আলু নিচে
আলু এনেছে, পেঁয়াজ এনেছে।
পেঁয়াজ এনেছে, আলু আর পোকোর জন্য কি এনেছে?
আচ্ছা,
আলু
নো, ওটা মামার জন্য। তোমার জন্য কি এনেছি বলো, গেস করো।
ডোগা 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 নিচে।
লঙ্কা।
লঙ্কা এনেছে বলে।
তোমার জন্য কি এনেছি?
আচ্ছা বলো পাপা কি এনেছে তোমার জন্য? এটা না, এটা না, দেখো পাপা তোমার জন্য কি এনেছে বাবা।
আচ্ছা, তোমার জন্য একটা সুন্দর জিনিস এনেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Coco, close your eyes.
Poco, close your eyes,
এই ক্লোজ your eyes এরকম করে করে।
close your eyes papa. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ক্লোজ your eyes করো,
কই কই কই
দাঁড়াও, ক্লোজ your eyes করো, হাত আগে করো, ক্লোজ your eyes করো।
আগে ক্লোজ your eyes করো। নো চিটিং।
না, কিন্ডার জয়। কি এটা?
কি হচ্ছে?
কিন্ডার জয়।
Kinder Joy, সেই সকাল থেকে কিন্ডার জয় কিন্ডার জয় করে যাচ্ছে, এতক্ষণে পাপা নিয়ে এসেছে কিন্ডার জয়।
দাঁড়াও,
হ্যাপি বাবা?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, কি গেম আছে, কি আছে
ইস রে, ধৈর্য ধরতে পারছে না। একটার মধ্যে গেম আছে, দেখো তো কি আছে।
এটার মধ্যে মনে হয়।
কেমন কাজ কেটে আছে তাক
এটা কি? এটা ডাইনোসর।
ওয়াও, ডাইনোসর পাপা, এটা বানাতে হবে ডাইনোসর।
দেখে দেখি বানিয়ে দিই।
দেখেছ?
হুম, দেখি।
ঠিক আছে, ছেলের জন্য এটা আর মায়ের জন্য এটা। তো মা এই সাইডটা খাবে।
মায়ের জন্য লঙ্কা, আলু, পেঁয়াজ।
হ্যাঁ, লঙ্কা আলু পেঁয়াজ, আমি এখন এটা খাবো কিন্ডার জয়। পকো, মাম্মা খাবে এটা? আপকো এটা খাবে মাম্মা?
নে
খাবে মাম্মা? মাম্মা খাবে এটা।
আমি খাবো আমি খাবো আমি আমি চলো আমি খাবো।
আমাকে দেবে না? আমাকে একটু দেবে না বাবা? তুমি পারবে না খুলতে, পাপাকে দাও, পাপা খুলে দেবে।
দাও
নাও পাপা খুলে দাও। কই
ওই যে ওইটা প্যাকেটটা, ওই যে যাও যাও উপরে এসো।
নাও, চামচ দিয়ে খাও, খাও খাও, দেখি অল্প করে খাবে যেন নিচে না পড়ে। খাও।
আমার মনে হয় ডাইনোসর আমি উল্টো বানিয়ে দিচ্ছি।
ভাঙাচোরা ডাইনোসরের সমস্ত পার্টসগুলো দিয়ে পাপা এখন উল্টো পাল্টা ডাইনোসর বানিয়েছে। দেখি কি বানিয়েছে, দেখি একটু।
দাঁড়াও দাঁড়াও, এবার
ডাইনোসর নেবে? পকর খুব ডাইনোসর প্রিয়। এই যে, এই দেখ নড়ছে ডাইনোসর। দাও আমার হাতের উপর দাও, আমার হাতের উপর দাও, আমি বসাচ্ছি।
দাঁড়াও একটু দাঁড়াও,
আমাকে দাও তাড়াতাড়ি।
লড়বড় লড়বড় করছে, ওই দেখ আউ আউ করছে। বাবা একটু দে আমাকে, একটু আমি দেখি আগে ডাইনোসর। ঘাড় ব্যাকা ডাইনোসর পড়েই যাচ্ছে, উঠতেই পারছে না।
তোমার হাতটা বাঁকা না,
হ্যান্ডিক্যাপ,
আমার মনে হয় আমি লাগাতে পারিনি মনে হয়।
তাই হবে। কালকে মাম্মা লাগিয়ে দেবে পকো। এখন তুমি ভাত হাত ভাঙা হাত ভাঙা দিয়ে গেল।
ফাইনালি এখন বেরোচ্ছি আমরা ডিনার করতে। আর পকোর জন্য এই জল নিয়ে নিয়েছি, ছোট্ট বোতলে অল্প জল, বড় বোতলটা ও এখন আর ক্যারি করতে চায় না, অনেকদিন হয়ে গেছে। তো এবারে ওর জন্য একটা কপারের বোতল অর্ডার করবো। তো এটা ওকে বার্থডেতে দিয়েছিল সিমরানরা, জামাও দিয়েছে, ওটা এখনো পরাইনি, বাট এটা ওর খুব পছন্দের একটা বোতল, তো এটার মধ্যে করেই ওকে জল খাওয়াই এখন।
হয়ে যাচ্ছে,
চল। যেই কেরালা রেস্টুরেন্টটাতে এসেছিলাম সেটা এখন দেখলাম বন্ধ, এসে আজকে কোনো কারণে বন্ধ। তো ভাবছি এখন কোথায় যাওয়া যায়। এসে ঠিকঠাকভাবে বসতেও পারিনি, এই যে এসে কাণ্ড করে দিল।
ধরে না দাঁড়া।
কেন বাবা লবণ ফেললে তুমি এখানটাতে? আইডিয়া না, তুমি বসো এখানটাতে, তোমাকে ধরে নিয়ে চলে যাবে কিন্তু আঙ্কেলরা। এখানে প্রীতম ডিসাইডই করে উঠতে পারছে না কি অর্ডার করবে। কি অর্ডার করলে করলে?
এই যে তোমার আমেরিকান চপসি একটা, আর একটা হচ্ছে চিলি চিকেন পাস্তা.
আজকে আমাদের ইচ্ছে ছিল আমরা নর্মাল যেগুলো খাবার খাই সেগুলো খাবো না, ওই ফ্রাইড রাইস, বিরিয়ানি, চিকেন, একটু ডিফারেন্ট, যেরকম সাউথ ইন্ডিয়ান ডিশগুলো আমাদের কাছে একটু অন্যরকম হয়, তো সেটা ভেবেছিলাম, তো সেটা তো হলো না। তো এখন আমরা অর্ডার করলাম আমেরিকান চপসি আর হচ্ছে Chilli chicken pasta, আর পকোর জন্য রুটি।
Chilli chicken pasta.
পকো পকো এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক।
তুমি কি খাবে? ও চিকেন খাবে, আর কি খাবে?
তুমি কি খাবে? রুটি খাবে আর চিকেন খাবে।
রুটি খাবে।
পকো রুটি খাবে আর চিকেন খাবে।
তুমি অর্ডার করেছো?
পকো এখানে ওর একটা ছোট্ট ফ্রেন্ড পেয়ে গেছে। বুনু আসে না, বুনু ভয় পেয়ে গেছে তোমাকে দেখে। হাই হাই করো, হাই করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। এখানে চলে এসেছে আমাদের অর্ডার। এটা হচ্ছে হলো পাস্তা, চিলি পাস্তা, আর এটা হচ্ছে চাইনিজ চপসি। আমেরিকান চপসিটা বললো একটু মিষ্টি হবে, তাই জন্য আমরা চাইনিজ। আর এই যে এখানটাতে পকোর রুটি, পকো এটা নিয়ে ব্যস্ত। বাবা বসো এখানটাতে বসো, এই যে এই যে এই যে নিচে এসো, বসো এখানটাতে বসো তো, এখানে বসে বসে খাও, এই নাও, বসে বসে রুটি খাও তুমি, এটা খেতে পারবে না, এটা ঝাল। খাওয়া দাওয়া করে পুরো ফুল। আর যেটা আমরা দুটো অর্ডার করেছিলাম তার মধ্যে চপসিটা ছিল বেস্ট, একদম দারুণ। প্রিয়ানের জন্য যেটা নিয়েছিলাম রুটি, ও সেটা খালি খেলো না, কারণ বাড়ি থেকে অনেকটা সুজি খেয়ে এসেছিল, তো ওর পেটটা ভরাই ছিল। অর্ডার এখন আমরা ওয়েট করছি বিলের জন্য, ওটা এলেই আমরা বেরিয়ে যাবো।
সবাই সবাই।